সস্তা পেয়ে বস্তা ভরে নিয়ে আসলাম। তো আসসালামু আলাইকুম। তো আজকে আমি একটা সংরক্ষণ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো কথায় বলে সস্তা পেয়ে বস্তা ভরে কিনে আনলাম। তো এই যে এখন যেহেতু ক্যাপসিকামের সময়, আর ক্যাপসিকাম কিন্তু অনেক সস্তায় পাওয়া যায়, তো এই জন্য আসলে বেশি করে ক্যাপসিকাম কিনে এনেছি। তো এখানে প্রায় 2 কেজির মতো ক্যাপসিকাম আছে। আর এই ক্যাপসিকামগুলোকে সংরক্ষণ করব। তো কিভাবে সংরক্ষণ করি তো সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি ক্যাপসিকামগুলোকে প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর এটার পানিটাকে আমি শুকিয়ে নিব। তো এই যে ক্যাপসিকামগুলোকে শুকিয়ে এনেছি, তো ক্যাপসিকামের গায়ে কিন্তু কোনো পানি নেই। তো এবার আমি ক্যাপসিকামগুলোকে কিভাবে সংরক্ষণ করব তো সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। তো প্রথমে আমি ক্যাপসিকামগুলোকে কেটে নিচ্ছি। তো এই যে উপরে যে বর্ডারটা আছে তো সেটাকে ফেলে ভিতরের যে বিচিগুলো আছে তো সেই বিচিগুলোকেও ভালোভাবে ফেলে পরিষ্কার করে নিব। তো এই যে ভালোভাবে এই ভিতরের যে বিচিটা আছে তো সম্পূর্ণ বিচিটা আমি ফেলে দিচ্ছি। তো ভালো করে বিচিগুলোকে ঝেড়ে ফেলে দিলাম। আর এই যেখানে আমি ফালি করে কেটে নিয়েছি। তো আমি দুইভাবে এই ক্যাপসিকামগুলোকে সংরক্ষণ করব। তো আমি প্রথমে এটাকে 4 ভাগ করে নিলাম, তারপরে যে মাঝখান থেকে একটু বড় বড় করে সাইজ করে কেটে নিচ্ছি। তো আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সাইজ করেই কিন্তু এই ক্যাপসিকামগুলোকে কেটে নিতে পারেন। তো এই ক্যাপসিকামগুলো আসলে সবজি রান্না করার সময় লাগে, তো এই জন্যই এভাবে করে কেটে নিলাম। তো এভাবে করে আমি 2 কেজির মধ্যে কিছু ক্যাপসিকাম এই সবজির জন্য রান্না করব, তরকারিতে দেওয়ার জন্য। তো সেইভাবে করেই আমি কেটে নিচ্ছি। আর কিছু ক্যাপসিকাম আমি একদম ঝুরি করে কেটে নিব, আলু ভাজির মতো করে। তো এভাবে করে কেটে আমি এই ক্যাপসিকামগুলোকে নুডলস বা রোল এগুলো বিকালের নাস্তা বানানোর জন্য আসলে এই ক্যাপসিকামগুলোকে আমি এভাবে করে কেটে নিচ্ছি। তো একদম চিকন চিকন করে এই ক্যাপসিকামগুলোকে কেটে নিচ্ছি। তো আমি এখানে অর্ধেকটা একটু মোটা করে একটু বড় করে কেটে নিব, আর অর্ধেকটা আমি এরকম ঝুরি করে কেটে নিব। তবে ঝুড়িটাই বেশি করে কাটবো, কারণ এই ঝুড়িটা আমাদের খাওয়া হয় বেশি। তো এমনভাবে কেটেছি যেন এই ঝুড়িটা সব কিছুর সাথে খাওয়া যায়, পিৎজা বানানোর সময় বা যে কোনো কিছুর সাথে যেন দেওয়া যায়, তো সেই মাপে কেটে নিয়েছি। তো এই যে এই ক্যাপসিকামগুলোকে কেটে তারপর আমি এগুলোকে একটা এয়ারটাইট বক্সের মধ্যে ভরে নিয়েছি। আর এয়ারটাইট বক্সটা যেন অবশ্যই শুকনো থাকে, তো সেদিকে লক্ষ্য রাখতে হবে। আর এই যে এখানে আমি আরেকটা বাটি নিয়ে নিয়েছি, তো এই বাটির মধ্যে আমি ঝুড়ি করে রেখেছিলাম, যেটা আলু ভাজির মতো করে, তো সেই ক্যাপসিকামগুলোকে রেখেছি। এবার এয়ারটাইট বক্সের ঢাকনাটা আটকে দিব। আটকে এটাকে আমি ডিপ ফ্রিজে রেখে সংরক্ষণ করব। তো আপনারা চাইলে এটা 1 বছর পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। তো আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন।